ভাল লাগছে, আমি হিন্দু তুমি মুসলিম, তোমার যদি কখনো নিয়ে যায় তুমি কি হিন্দু হইবা? সে বলছে হ্যাঁ।
শাহজাদপুরে বিবাহিত মুসলিম নারী ও বিবাহিত হিন্দু যুবকের পরক্রিয়া প্রেম করে বিয়ে, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কৈজুরি ইউনিয়নের দাসপাড়া গ্রামের বিবাহিত এক হিন্দু যুবকের সঙ্গে বিবাহিত এক মুসলিম নারীর বিয়ে নিয়ে এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সকালে গ্রামের সন্তেষ দাসের ছেলে গণেশ দাস ঢাকার কুড়িল বিশ্বরোড এলাকা থেকে জুলেখা খাতুন নামের এক মুসলিম নারীকে নিয়ে নিজ বাড়িতে আসেন। জুলেখা চৌহালি উপজেলার খাসপুরিয়া গ্রামের চা দোকানদার আলাউদ্দিনের মেয়ে এবং এক সন্তানের জননী। জানা গেছে, জুলেখার প্রথম স্বামী ময়মনসিংহের বাসিন্দা হলেও তাদের মধ্যে এখনও কোনো ডিভোর্স হয়নি। প্রথম সংসারে তার একটি মেয়ে সন্তান রয়েছে। অন্যদিকে গণেশও বিবাহিত। প্রায় 4 বছর আগে তৃষ্ণা নামে এক নারীকে বিয়ে করেন তিনি এবং তাদের সংসারে একটি ছেলে সন্তানও রয়েছে। গণেশ ঢাকার কুড়িল এলাকায় একটি সেলুনে কাজ করতেন। সেখানে জোলেখার সঙ্গে তার পরিচয় ও সম্পর্ক তৈরি হয়। গণেশ ও জোলেখা দাবি করেন, তারা সোমবার ঢাকার একটি মন্দিরে হিন্দু রীতি অনুযায়ী বিয়ে করেছেন এবং জুলেখা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। তবে এ বিষয়ে তারা কোনো প্রমাণ দেখাতে পারেননি। এলাকাবাসীর অভিযোগ, এভাবে হঠাৎ করে একজন মুসলিম নারীকে ধর্মান্তরিত করে বিয়ে করা আইনগত ও ধর্মীয়ভাবে বৈধ নয়। বিষয়টি প্রচলিত আইন ও ধর্মীয় রীতিনীতি অনুযায়ী তদন্ত করা উচিত বলে তারা মনে করেছেন। গণেশ ও জোলেখা জানান, স্বামীর সঙ্গে বনিবনা না হয় প্রায় 1 বছর আগে জোলেখা তার সন্তানকে নিয়ে বাবার সঙ্গে ঢাকা চলে আসেন। সেখানে গণেশের সঙ্গে পরিচয় হয় এবং ধীরে ধীরে তারা প্রেমের সম্পর্কে জড়ান। পরে মন্দিরে গিয়ে বিয়ে করেন। এ বিষয়ে গণেশের প্রথম স্ত্রী তৃষ্ণা বলেন, আমি এখন অসহায় হয়ে পড়েছি। সে অন্য নারীকে বিয়ে করে নিয়ে এসেছে, আমার আর কিছু করার নেই। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা এ বিয়ে নিয়ে নানা আলোচনা ও সমালোচনায় মেতে উঠেছেন।
রাস্তা দিয়ে গেতেছিলাম, দোকানে কাজ করতেছিল, ভালো লাগছে, কথা বলি ফোনে, পরে বিয়ে করি। মণিপুর মন্দিরে গিয়ে দুইজনে বিয়ে করছি।
আর এখন যদি সমাজের লোক না চায় যে তোমাদের বিয়ে যদি না মেনে নেয়, তাহলে কি করবা?
সে যদি রাজি থাকে তাহলে হইব।
ওর সাথে পরিচয় কাজ করি, রাস্তা আমার দোকানের সামনে দিয়ে যাইতো, এমনি দেখছে, দেখে ভালো লাগছে, প্রস্তাব দিছি, ফোনের মাধ্যমে কথাবার্তা কইছি 3-4 মাস, 3 মাস 2.5 মাস হলে কথা কই। পরে ওরে বলছি যে তোমারে ভালো লাগছে, আমি হিন্দু তুমি মুসলিম, তোমার যদি কখনো নিয়ে যায় তুমি কি হিন্দু হইবা? সে বলছে হ।
এটা ওদের আইনিভাবেই তো আপনার ধর্ম ত্যাগ করে নাই। আবার আপনি যদি ধর্মভাবে ধরেন তাও ওদের বিয়ে হয় নাই, ওরা সব বিয়েই করে না আর কি। সকালে আর সে হাতে চুড়ি ওইগুলো কিছু ছিল না, ওরা এই যে মুসলমানরা দেখে সমস্যা করবে দেখে ওরা এরকমভাবে পড়াইছে।
পড়াইছে আপনার এই যে আসার কিছুক্ষণ পরে ওইভাবে পড়াইছে। পাশের এলাকার মানুষজন বলবে তোদের এলাকায় এরকমভাবে একটা মেয়ে রইছে, মুসলিম মেয়ে হিন্দু ছেলের সাথে এভাবে রইছে, তোরা ভালো না, মানে তোদের এলাকার মানুষ ভালো না, এরকমভাবে বলবে আমাদের। ওদের ভাবে বিয়ে হয় নাই, আবার আমাদের ভাবে বিয়ে হয় নাই ওদের।